কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শরবতের রেসিপি, দেশি আমের শরবত। এখন কাঁচা আমের সাথে সাথে কিছু পাকা আমও পাওয়া যায়, কিন্তু খুব টক। তাই এই টক আম দিয়ে একটি শরবত করেছি, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কথা না বাড়িয়ে তাহলে রেসিপিতে চলে যাই। রেসিপি তৈরি করতে আমি যা যা নিয়েছি লেবু, চিনি, কলা এবং খেজুর, সাথে এক গ্লাস জল, লবণ এবং টক মিষ্টি আম। আমি ব্লেন্ডারে প্রথমে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। জলটা আমি নিয়েছি একদম মটরের ঠান্ডা জল, সেই কারণে আর আমি ফ্রিজের জল ব্যবহার করিনি এবং বরফও ব্যবহার করিনি। পরে আম দিয়ে দিয়েছি, সাথে লেবু দিয়ে দিয়েছি চিপে, সামান্য পরিমাণ লবণ এবং সাথে চিনি। হয়ে গেল মেশানো। তারপর যেহেতু একটু ঘন আছে, সেহেতু আমি আরেকটু সামান্য জল মিশিয়ে নিয়েছি। মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি 2 গ্লাসের মতো হবে, তাই আমি 2 গ্লাসে ঢেলে নিয়েছি লেবু দিয়ে আমের টক শরবত। দেওয়ার সময় আমি একটু সামান্য লবণও দিয়েছি, সাথে একটু সামান্য লেবু চিপে দিয়েছি। তৈরি হয়ে গেল দেশি আম দিয়ে টক শরবত প্রথমটা। আমি দ্বিতীয়টা শুরু করছি। আবার আমি ব্লেন্ডারের মধ্যে অল্প সামান্য জল দিয়ে দিয়েছি, সাথে বাকি আমগুলো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ এবং এর মধ্যে আমি 3 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, সাথে কলা এবং খেজুর দিয়ে দিয়েছি এবং টক দই দিয়েছি। পরে ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্লেন্ডারে মেশানো হয়ে আসলে পরে আমি একটা মগে ঢেলে নিয়েছি। এই শরবতটা আমার সাহেবের খুব পছন্দের শরবত, তাই গ্লাসে না ঢেলে মগে ঢেলেছি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অপেক্ষায় রইলাম।